ভিডিওতে আমি দেখাবো ষোলোশো চব্বিশ স্কোয়ার ফিটের আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান। আশা করি এই ভিডিও যারা দেখবেন টু ডি ফ্লোর প্ল্যান করতে পারবেন। প্রথমে লাইন নেব, এল লেখে এন্টার, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার। এদিকে পঞ্চান্ন ফিট, আমরা একটু বেশি নিব, পরবর্তীতে ট্রিম করে দিব। এদিকে পঞ্চান্ন ফিট, অফসেট পার্টিশন ওয়াল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। সুন্দরভাবে ইনসাইডে নিয়ে নেব, আশা করি নিতে পারবো। নিতে পারবো না? এখান থেকে আমরা একটা বেডরুমের আকারটা রাখবো বারো ফিট। কত ফিট? বারো ফিট। অফসেট বারো ফিট, ফাইভ ইঞ্চি নেব, অফসেটের কাজটাই বেশি। তারপর কমন টয়লেটটা আমরা রাখবো, কমন টয়লেট ফাইভ ফিট। কত feet? Five feet. Offset five inch.
চার ফিট না এখানে।
তারপর কিচেনের জন্য রাখবো আমরা এইট ফিট। কত ফিট? Eight feet. এক সিরিয়ালে কাজটা করব, অফসেট ফাইভ ইঞ্চি। তারপর আমরা বেডরুমের জন্য রাখবো বারো ফিট। কত ফিট? এক সিরিয়াল কাজ করব, বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। আমরা কি একদিকে কাজ শেষ? তারপর ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। এখন এই সিরিয়ালের কাজটা করব। এদিকে আমরা বেডরুমের আকারটা রাখবো বারো ফিট। কত ফিট? অফসেট নেব, অফসেট তো নিতে পারো নাকি? না, অফসেট খুব কঠিন মনে হয়। ওকে, বারো ফিট। আমরা এটা রাখবো এগারো ফিট। কত ফিট? এগারো ফিট। এতে ড্রয়িং ডাইনিং এর জন্য এগারো ফিট রাখবো, এগারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। তারপর বেডরুমের জন্য আমরা রাখবো চোদ্দ ফিট। কত ফিট রাখবো? Offset five inch. তারপর বারান্দার জন্য four feet, offset five inch. আমার এদিকে সিরিয়াল ওয়াইজ কাজ শেষ, ঠিক আছে? তারপর আমরা ট্রিম করব, টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। এখন আমাদের এখানে এল লেখে এন্টার, রেফারেন্স লাইন নেবো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অনেকে রেফারেন্স লাইন বোঝে না, জাস্ট অফসেট আমরা সেভেন ফিট নেবো। জাস্ট এখানে একটা ড্র করবো, এতটুকুই অফসেট, অফসেট ফাইভ ইঞ্চি, আশা করি নিতে পারবো। তারপর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে অ্যাটাচ বাথরুম আছে, দুইটা টয়লেট আছে, এখান থেকে আমরা টয়লেটটা দেবো, এটা ট্রিম করে দেবো, এই অবজেক্টটা ট্রিম করে দেবো। এগুলো যত ট্রিম করবা, যত এগুলো আগাছা দূর করবা, তত তোমাদের জন্য মঙ্গল। দেখবা শেপটা বের হয়ে যাবে। রেফারেন্স লাইন নেবা, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, রেফারেন্স লাইনটা ভালোভাবে শিখতে হবে। এখান থেকে আমরা মিড থেকে একটা লাইন নেব, এই পয়েন্ট থেকে এই point, offset two point five. কত নেব? টু পয়েন্ট ফাইভ, মানে ফাইভ ইঞ্চির অর্ধেক, এদিকে টু পয়েন্ট ফাইভ, এদিকে টু পয়েন্ট ফাইভ। মাঝখানে সিলেক্ট করে ডিলেট, এক্সটেন্ড করে দিব, ইএক্স লিখে ডাবল এন্টার, এক্সটেন্ড। ওকে, এটা হলো আমরা এখান থেকে অ্যাটাচ বাথরুম দিব, ঠিক আছে? রেফারেন্স অফসেট এখান থেকে নেব সিক্স ফিট। কত ফিট? সিক্স ফিট। এদিকে six feet, offset five inch. জায়গা যেহেতু আছে আমরা একটু বাড়াই নেই, অসুবিধা আছে নাকি না? এটা তো জাস্ট শেখার জন্য তোমাদের শেখাচ্ছি। অফসেট ফাইভ ইঞ্চ। ক্লায়েন্টকে যদি এই ফ্লোর প্ল্যান খাওয়াই দিতে পারো আর কিছু লাগবে না, বাদ বাকিগুলো খাওয়াতে পারো। এই জন্য এই ক্লায়েন্ট মেইন দেখবে হলো এই ফ্লোর প্ল্যানটা। ফ্লোর প্ল্যান চয়েস করলে বাদ বাকি কাজগুলো একেবারে ইজি, সহজ। ওকে, এখন আমাদের দেখো মাঝখানে স্টেয়ার হবে, কি হবে? সিঁড়ি হবে, সিঁড়ি হবে। তো মাঝখানে আমরা এটা কি করবা, এখান থেকে আমরা সম্পূর্ণটাই ডিলিট করে দিব, ঠিক আছে? ডিলিট করে রেফারেন্স লাইন নিই, এল লেখে এন্টার, এখান থেকে এখানে রেফারেন্স লাইন নেব। অফসেটটা আমরা নেব তেরো ফিট। কত ফিট? তেরো ফিট। এদিক থেকে তেরো ফিট নিলাম, অফসেট ফাইভ ইঞ্চ। অপোজিট পাশে কি মিরর করে দেওয়া যাবে না? এম আই লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরে মিরর করবো। দেখো তো এখন জায়গা তো অনেক বেশি আছে, আরো মুভ করে দেই। এম লেখে এন্টার, এখান থেকে এক ফিট, কত ফিট? এক ফিট মুভ করলাম। এখান থেকে মুভ করবো এক ফিট, কত ফিট? এক ফিট। আরো জায়গা থাকলে আরো রুম বাড়ায় দেবো, অসুবিধা আছে নাকি? অসুবিধা নাই। ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট? অনেক জায়গা আছে, আর এক ফিট মুভ করে পনেরো ফিট করে রাখবো বেডরুম। এখান থেকে ফিট বেড়ে যাও লেখে এন্টার, এখান থেকে এক ফিট। ওকে, এখন আমরা এখান থেকে কি করব? ট্রিম করব। টিআর লেখে ডাবল এন্টার, স্টেয়ারটা কিন্তু বের হয়ে গেছে। একটা ফ্লোর প্ল্যান করতে কি বেশি সময় লাগবে? বেশি সময় লাগবে না। লাইন বা এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট আমরা নেব এখান থেকে থ্রি ফিট সিক্স, কত নেব? ওকে, তারপর টেন ইঞ্চি করে ধাপ দিয়ে দিব। এখন অনেকেই মনে করে যে ফ্লোর প্ল্যান খুব কঠিন, আসলে কঠিন না, যে কোনো ফ্লোর প্ল্যান তৈরি করা সহজ। ওকে ওকে, জায়গা যেহেতু আছে আমরা কি ল্যান্ডিংটা আরেকটু বাড়িয়ে দিতে পারি না? মুভ করে দেই, এম লেখে এন্টার, আরো এক ফিট মুভ করবো, কত ফিট? আরো এক ফিট। তারপর লাইন নেব, রেলিং স্পেস জানি কত মনে না আছে? রেলিং স্পেস সিক্স ইঞ্চি, কত ইঞ্চি? সিক্স ইঞ্চি। তাহলে সিক্স ইঞ্চি হলে এদিকে থ্রি, এদিকে থ্রি, মাঝখানেটা সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম করবো, টিআর লেখে ডাবল এন্টার, তারপর রেক্টেঙ্গেল আর ইসি।
এদিকে থ্রি ডিলিট।
ওকে, অফসেটটা ওয়ান পয়েন্ট ফাইভ, কত? One point five. ওকে, দেখো তো আমারটা বের হয়েছে না? স্টেয়ার দিকে ঢুকে কি পাচ্ছ? ড্রয়িং ডাইনিং, এ পাশে একটা বেডরুম, এ পাশে কি কমন টয়লেট, ঠিক আছে? কমন টয়লেট, এ পাশে কিচেন, এ পাশে একটা বেডরুম, এটা অ্যাটাচ বাথরুম দুইটা আছে, বারান্দা আছে, এ পাশে বেডরুম আছে। খুবই কি কঠিন মনে হয়েছে? অফসেট এখন থ্রি ফিট নেবো, কত ফিট? ডোরগুলো কাটবো, এখান থেকে থ্রি ফিট, এখান থেকে থ্রি ফিট, পারবো না?
এখন আমাদের কাজের সুবিধার জন্য আমরা তিন ফিট করে বেডরুমের দরজাটা, এই কিচেনের দরজাটা রাখবো থ্রি ফিট করে। এখন এদিকেও থ্রি ফিট, এদিকেও থ্রি ফিট, পারবো না? ওকে, এখন যদি আমরা ট্রিম করে দেই, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবে, অসুবিধা আছে? দেখো তো ডোরগুলো হয়েছে না? আজকে ডোর বসানো শিখাবো, যেহেতু তোমাদের প্রবলেম আছে, তাই না? ওকে, এটা সুন্দরভাবে ট্রিম করবা। অনেকের কাছে ফ্লোর প্ল্যান খুব কঠিন মনে হয়, আসলে কঠিন না, এটা সহজ। এখন বাথরুমের দরজাটা কত? টু ফিট সিক্স নাকি? আর টু ফিট সিক্স যদি না নিতে পারো তাহলে কত নিবা? তিরিশ ইঞ্চি নিয়ে নেবা, একই জিনিস। ওকে, এখান থেকে আমরা অফসেট নিয়ে নেব, পারবো তো নাকি? তারপর এখান থেকে ট্রিম করবো, টিআর লেখে ডাবল এন্টার। এখন দেখো এটা হলো অ্যাটাচ বাথরুম, এটা রুম থেকে যাবে, বুঝতে পারছো? তাহলে আমাদের এই দিক থেকে দেওয়া যাবে না, ঠিক আছে?
আশ্রয় নিতে হবে।
অফসেট টু ফিট সিক্স,
Six
তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। এই রুম থেকে এটা এটা হয়ে গেছে না? একইভাবে এটা বেশি সময় লাগছে। ওকে, দেখো তো আমার শেপটা বেরিয়েছে না? এখন আমরা এখানে ডাবল ডোর ইউজ করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ডাবল ডোর কত? ফাইভ ফিটের, টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স, এদিকে two feet six, five feet হয়ে যাবে। তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। ওকে, শেপ কি বেরোয়েছে? এখন যদি আমরা ট্রিম করে দেই, এই অবজেক্টটা ট্রিম করে দিয়ে জানালাগুলো বসাই। আর তোমাদের প্রবলেমটা ডোর বসানো প্রবলেম, তাই না? একটা দেখায় দেবো, বাদ বাকি একই সিস্টেম, ঠিক আছে? ওকে, উইন্ডো বসাতে তো কোনো প্রবলেম নাই নাকি? তারপরে উইন্ডো তো এই যে এখনো দেখাবো। ওকে ওকে, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিটে কাজ হয়ে যাবে। ওকে, এখন আমরা একটা ডাবল ডোর বসানো দেখাবো। এখানে ডাবল ডোর কত ফিট? পাঁচ ফিট না? ডাইমেনশন চেক দিবা সুন্দরভাবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিটের দেখছো? Five feet. আমরা ফাইভ ফিটের আগে ডাবল ডোর তৈরি করতে হবে। ডাবল ডোর কি তৈরি করতে পারো সেটা বলো, ঠিক আছে? মনে নাই তাই না? এই যে ফাইভ ফিট, এখান থেকে ডাবল ডোর তৈরি করবো। এদিকে কত ইঞ্চি? ফাইভ, এদিকে টু, একইভাবে টু,
one
one, এদিকে এদিকে ওয়ান, এদিকে থ্রি। তারপরে এটা আমরা মিরর করে দিব, এম আই লিখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরে মিরর করে দিব। ওকে, মিড পয়েন্ট মিরর না করতে পারলে আবার করবো, ঠিক আছে? এল লিখে এন্টার, এই পয়েন্ট থেকে সেভেন ফিট, একইভাবে অফসেট ওয়ান ইঞ্চি। এটা কি কপি করা যায় না? সিলেক্ট করে সিপি লিখে এন্টার। কপি শর্টকাট কি অনেক শিখেছি তোমাদের কপি করা। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সার্কেল নেবা, সি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে সুন্দরভাবে ট্রিম করবা। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে ট্রিম করবা। এখন একটা ফ্লোর প্ল্যানে আগে কলাম লেআউট দেখবে ক্লায়েন্ট নাকি ফ্লোর প্ল্যান দেখবে? আর ফ্লোর প্ল্যান যদি কোনো কারণে ক্লায়েন্টের চয়েস হয়, বাদ বাকি গুলো গুলো কাজ আমি করবো, ঠিক আছে? তোমরা কাজ নেবে কাজগুলো এটা, কিন্তু ফ্লোর প্ল্যান গুলো আগে ক্লায়েন্ট গুলো দেখাইতে হবে সুন্দরভাবে। তারা যদি চয়েস করে বাদ বাকি কাজগুলো আমি করে দেবো, অসুবিধা নেই। আর তোমরাই করতে পারবে, এমন ভাবে কাজ শিখাবো তোমরা নিজেরাও যেন করতে পারো। এই যে পয়েন্ট ধরে পয়েন্ট বসায় দেবা, কোনো অসুবিধা হয়েছে? এখন মুভ করে দেই, একটু কম বেশি হবে, এম লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দেখো এত সুন্দরভাবে। এখন দেখো স্টেপ থেকে ঢুকে কি পাচ্ছ, ড্রয়িং ডাইনিং, এপাশে একটা কমন টয়লেট, এপাশে kitchen, bedroom, bedroom, attach bathroom, এপাশে বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা। একইভাবে এটাও বেডরুমের সাথে। অলরেডি আমাদের কাজটা শেষ। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে অলরেডি উইন্ডো আমরা তৈরি করা শিখাইছি। এম লেখে এন্টার, কি লেখে এন্টার, এম লেখে এন্টার, মুভ করলাম। এখন যদি এটা কপি করি, সিপি লেখে এন্টার। অনেকেই বলে যে মিড পয়েন্ট ধরে বসায় না, বসে না। এখন মিড পয়েন্ট এই কর্নার খুঁজলে কাজ হবে? মিড পয়েন্ট কোথায়? মিডলেই আছে। এই মিড পয়েন্ট ধরে বসাবো, একইভাবে এটাও মিড পয়েন্ট, দেখছো? ওকে, এভাবে চাইলে খুব সহজে টু ডি ফ্লোর প্ল্যানের কাজগুলো করতে পারবো।